কমন বেসিন বসবে এখানটায়, তাই তার জন্য ফুটো করা হচ্ছে। কমন বেসিন হবে এখানে, এখানে কমন বেসিনের কলটা হবে। খুব সাবধানের মধ্যে দিয়ে ফুটোগুলো করতে হয়, না তো একদম পুরো আগুন চিলকায়। কন্টিনিউ জল দিতে হবে। এই যে আগুন চিলকাচ্ছে, খুব সাবধানে, পুরো আগুন চিলকাচ্ছে। এটা হচ্ছে কলের জন্য হলো, এবার সেন্টারে হবে একটা।
চিনে রেখে দাও, চিনে রেখে দাও।
এখানে সেন্টার, বেসিনের সেন্টার। কন্টিনিউ জল দিতে রাখতে হবে, সবসময় জল দিতে হবে যতক্ষণ কাটবে, কারণ প্রচণ্ড হিট হয় এবং আগুন কাটে, পুরো আগুন চিলকায়। জল দেওয়ার সত্ত্বেও আগুন চিলকাচ্ছে, এই যে জল দেওয়ার সত্ত্বেও আগুন চিলকাচ্ছে, বুঝতে পারছেন? আর এই বোতলে যেভাবে জল দেওয়া হচ্ছে ঠিক এইভাবেই জল দিতে হবে। যদি বেশি করে জল দেওয়া হয় মানে কারেন্ট ব্যাক হয়, অর্থাৎ শক লেগে যাবে। তো এইভাবে জল দিলে পরে রিস্ক থাকে না, সাবধানের উপরে কাজটা করতে হবে। এই ছোটো কাজ হলেও এটা খুব সাবধানের উপর করতে হবে, কারণ ভাবা যাবে না এটা ছোটো কাজ, কারণ এটা খুব রিস্কের উপর কাজ। এটা যে ঘুরছে, এই যে ছোটো একটা যে গুলির মতো হয়েছে, ওইটা খুব দ্রুত ছুটে চলে আসে। তো সাবধানের মধ্যে করলে এটা হয়ে গেলে তারপর বেসিন বসবে।